যারা ঘরে বাইরে অশান্তিতে আছেন, তার মধ্যে বড় ধরনের অশান্তি হইল দি বউর জ্বালায়, বউর হতায় মানে ঘরের ঠিক না পারন। এই বইলেও দোষ, তিয়েলেও দোষ, মানে আর রাইতে দিনে চব্বিশ ঘন্টা উল্টো ফুল্টো হতাশ হয়ে অশান্তি করন। আই ইতার উদ্দেশ্য হইতে ওরা এরকম বোধ কি করে বিভিন্ন রকমের মনের দুঃখ কষ্ট শেয়ার করো, বুঝো ভাই ব্রাদার বন্ধু হলরে, কিন্তু তারা একখানা করে উনি এরে দুই চার লফজ শিখে দে দেরি, কিন্তু হষ্টর বা কেউ লই নপারে। ই তারা হইম দাস জাহাত ফিতারা চাঁদা তুলি হইলেও বউ দি ফেলে ফেলে। ইতারা হইম দে জহাত ফিতারা চাঁদা তুলি হইলেও বুঝছো না, মাগি জাতি হইলেও হইলে বউ দি ফেলে ফেলে। ইতারা লাই শান্তি হইল দিয়েন। আর আর দেশ ইয়ানত মাঝে এন একখান আবেগী দেশ, একজন হলে একজন সম্পর্ক করি বিয়ে করছি। এখন বিয়ে করানোর পরে বউয়ে টিয়া ছাড়া আর কিছু নচিনের, বউতে টিয়া ছাড়া আর কিছু বালানলার, শুধু টিয়া। তো এখন আর গো টিয়াওয়ালা ভাইয়ের টিয়া হম আছে দিবে সারিয়ারে টিয়াওয়ালা লাগে গো, মানে টিয়াওয়ালা জামাই আর গো দর্জি আগের গো তো টিয়া নাই দিবে সারি দি। তো এখন আর আর বাংলাদেশি এন এন একখান আবেগ মারানির দেশ, ভালোবাসতেও দেরি নেই, ভালোবাসি মহব্বত করতেও দেরি নেই, আবার ভালোবাসি এর জহরা দিতেও দেরি নেই, ভালোবাসি এর ফিরত তুলতেও দেরি নেই, আবার ভালোবাসি এর আসার মারতেও দেরি নেই। তো এই পয়সাওয়ালা জামাই ফাইয়েরে ফুরন জামাইরে ছাড়ি দি দেয়, জামাই হদ দেয় মাই ফলতে শুধু টিয়ার দরকার, এতাল্লাই বলি এতাল্লাই বলি অপারেশন করিয়ে তার বিচি দুনো ফেলাই দিই, অপারেশন করিয়ে রে তার বিচি দুনো ফেলাই দিই, মানে এখন তার তার কোনো যৌনশক্তি নাই, সেক্স ক্ষমতা নিষ্ক্রিয় হয়ে গিয়ে গো, তার তার দুনিয়া বিহন বিয়ে শাদি এই ঘর সংসার ইনোর দরকার নাই। ইয়ানোর দ্বারা বুঝাইতে চাই দে মানে আই বউর অশান্তির তুন বউ আর টিয়ালাই জ্বালাত দেয়, আই বউ যে তারা আরেকজনের টিয়াওয়ালা ভাই সারি গিয়ে গো, তো আইও আর বউ নলাগি বেলাই, আই দুনিয়ার সংসার নকরি বেলাই, আই আর বেশি অপারেশন করে ফেলাই দিই। ইয়ান হইলে আবেগ মারানির দেশ, ইয়ান একখান শরীরের উদ্দেশ্য জুলুম। একইভাবে আর আর দেশত আর দেখি আত্মহত্যার প্রবণতা, বিশ্বাই ফেলন, ফাঁসি হন, এগিন হইলে ব্যাগিন আবেগ তাড়িত মানসিক রোগ। মানসিক রোগইবে বিভিন্ন রকম এহালা থাকতে থাকতে হয়, আবার হনকের উদ্দি অতিরিক্ত ভালোবাসায় মহব্বতে মত্ত হয়ে গেলে গো মোহ ফরি হয়। এক কথায় বিয়ের আগেও শান্তি নপায়, বিয়ের পরেও শান্তি নপায়। কিলে শান্তি নপায়? মানুষের চাহিদা বেশি, আর চাহিদায় বেতন যেটা আবেগ বাড়ি যায় গো, আবেগ বাড়িলে আত্মহত্যা করে।
মোবাইলও তাই আত্মহত্যা করে, সিডি দিয়ে আত্মহত্যা করে, দেখায় লাইভ দেখায় দেখায় আত্মহত্যা করে। ওটা তোর শরীরের মালিক হইল দিয়ে আল্লাহ, তোর শরীরের মালিক হইল দিয়ে আল্লাহ। তোর আত্মহত্যা গরিবের অধিকার কি খোদাই দিই না আল্লাহ দিই না? আত্মহত্যা আবেগরে ফসরয় দিয়ে রে আত্মহত্যা করিবের খোদাই হই না। যে স্টাইলে এটা মারা গিয়ে এরকম একই স্টাইলে বারবার খবরত মাইতে তারা আজাব দিব। আত্মহত্যা মহাপাপ। ইতার ইতার বালা জায়গা জানা খবরও দিত মানে করছি, তারা জানাজা ফরানো নিয়ম নাই, ইতারারে ডাস্টবিন ময়লা আবর্জনার ডাহ দিতে এর খবর দিতে হই। তো আর খবর মানে এনে মেডি জাফাই দি চলিস হই, যাতে আত্মহত্যার প্রশ্রয় দেওয়া নহয়। এন দেশ বিদেশ চারিমিকে লাইভ তাই আত্মহত্যা, ঐক্য যায় আত্মহত্যা, আত্মহত্যা গরিবের অধিকার হন দি মুসলমানের লাই তো হারাম। আবেগ বশত মানুষের ভালোবাসতেও দেরি নাই, আবার মানুষের সারি যাইতেও দেরি নাই। ইয়ান আর দেশের বাস্তবতা। আই আসলে ফার্স্ট সিটিংয়ের হতা হয়ে পেলে ইউথ বসিয়ে দিই ফার্স্ট সিটিং। আইও উগা আবেগী হাতারের মানুষ, উগ কৌলাসা দে আন্না কদ খয়রুম মিনান নাসিয়াতি, বাকির চেয়ে নগদ ভালো। আর দেশের মাঝে বাকির নাম ফাঁকি হয়। এই এরকম যারা আবেগ তাড়িত মানুষ, ভদ্র মানুষ, ইতারা মাইসে স্বাভাবিকভাবে বোকা বলে সম্বোধন করা হয় যে বেকুব, বোকা। আসলে যে সরলতা ইয়েন যে উগ্র মুনাফেক প্রতারক দোকাবাজে ইয়েনরে পরীক্ষা নিরীক্ষা করে চাই দিবে বোকা দেয়, তার লাই আর টিয়াওয়ালা দিয়ে দে, আর বিপদ আপদে এগিয়ে এসে দে, আর সহযোগিতা করছে যে টিয়াওয়ালা দিয়ে দিবে বোকা দেয়, বালা মানুষ দেয়। এটা যদি বুদ্ধিমান হইতো, এটা যদি বোকা নয়, যদি খুব বিচক্ষণ হইতো, তাহলে আর টিয়াওয়ালা নদিত। এক নম্বর, আর উগ্র বন্ধু, আর উগ্র বন্ধু ইব আর বন্ধু তার প্রিয় বন্ধুরে তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদের নামাজ সাজানো করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব ইমানদার, মা বাপ নাই কিন্তু খুব হক খালালি, এরম হয়ে রে আর তুমি চল্লিশ হাজার কোটি লই দে ব্যবসার লাই, ওই যে ব্যবসার পার্সেন্টেজ দিব। দেখা গেল কি পার্সেন্টেজ দিয়ে অন্তত দূরের হতা, যিবে তাহাজ্জুদ গুজার হই ওই নামাজের ব্যবহার করছি, পাঁচ ওয়াক্ত নামাজের দোহাই দি পার্সেন্টেজ দিয়ে অন্তত দূরের হতা, অদর টিয়া কোনো আরে বুঝাই দিন না পারা যায়। আজিয়ে দশ বছর, দশ বছর অদর চল্লিশ হাজার টিয়ার মধ্যে অদর টিয়া বুঝাই দিন না পারে। তাহলে ইবে টিয়া লইবে সময় কি হই তাহাজ্জুদ গুজার, পাঁচ ওয়াক্ত নামাজি, খুব বালা ভুয়া, অত্যন্ত ধার্মিক ভুয়া। তাহলে নামাজের দোহাই এগিন যে যারা যারা টিয়া খুঁজে, যারা আগে পড়লে নামাজের দোহাই দিয়ে দিয়ে নলে বালা করে ঠাঁসি জুতা দিয়ে ফিরে দিবেন, আর রশিদি বাঁধি চারো দি চারি দিবেন। এক নম্বর। দ্বিতীয় সিটিং সন খুব শিক্ষিত পার্সন, ফেমাস, মানুষে তারা চিনে জানে। রাইতুর মিশি হঠাৎ করে ফোন করে হত দেয়, উগ আর বন্ধুর বউ, আর বন্ধুর বউ তো সিজের আতুন বিশ হাজার কোটি আছে, I I দিন না পারির ওয়া বাইনে যদি ফারো আর বিশ হাজার কোটি তো তোমার তিন দিন বাদে দি ফেলিম। হ দিন তিন দিন তিন দিন বাদে দি ফেলিম, এখন বিপদত পড়ে আর বন্ধু চাই আমি তোমার তিন দিন বাদে দি ফেলিম, তুমি এই এই অমুক অমুক তারিখে হতা মনে রাখো। এখন দেখা যার কি তিন দিনের দিন হদে হদে আতে এই মুহূর্তে কেন তো টিয়া নাই, তোমারা সপ্তাহানিক পরে দিম। আচ্ছা সপ্তাহানিক পরে যেতে চাই, আবার সপ্তাহানিক পরে হতে হয় না, আসলে তুমি মনত কষ্ট নয়, আই খুব সমস্যা আছি, ওই আই টিয়াগুন একখানা সময় লাগে, একখানা সময় দাও। তো এইভাবে এইভাবে প্রায় ন মাস গিয়ে গো, ন মাস ন মাস ন মাস বাদে যাতে টিয়া চাই, কারণ স্বাভাবিকভাবে উগ্র মানুষের বারবার প্রতারণা করলে, বারবার টাইম পিছিয়ে দিলে, হঠাৎ জমা খরচ নতাইলে গুসা ইউনিয়ন স্বাভাবিক। গুসা ইউনিয়ন আহাতে মামা এবার মামা রাহি অনত তিন দিন হলে টিয়া লইয়ারে তিন ন মাসও দিন না ফিরতে লেগুন কি কি ব্যাপার? হয়তো তোমারা আয় হয়নি আর আর আয় বন্ধুলে চাই বলে আর তোমার তো দিয়ম ফুরিব না, আর বন্ধুত্ব সিজার, আর বন্ধুর বহুত সিজারের মাধ্যমে ফুয়াইব ইয়ে নলে চাই বলি তত দম ফুরিব, তুই দিও কা এখন আর বন্ধু আর নদ নাই তোমার দিন না পারির। ও বালা মাইসুর ফেডর লাথি, বালা মাইসুর বাদ নাই, নরমর বুক খাই দরের হুদ্দিনও যায়, নরমর বুক খাই দরের হুদ্দিনও যায়। তো এই বুঝাইতাম সাইড দি শেষমেশ আইয়ের উপকার করছি দি ইয়ে নলা উনো আর দিউ কা চাই দি আর দিউ কা, তাহলে বাঙালিরা উপকার করতে দশ বার চিন্তা করে চাইবেন, বাঁশ দিব দিব এখনো সহ্য করতে পারবেন নি। তো দুই সিটিংয়ের হতা গেল, ইন হন বানোয়াটি হতা না বাস্তব হতা। আর গইল দি ইতল দি চব্বিশ ঘন্টা মৌদুদিবাদ জামাত শিবির এগিন ওরা বেশি ভালোবাসে, ভালো ভালো উন্নত মানর উন্নত মানর পোস্ট শেয়ার করে, ভালো ভালো আরা দিন রাতে দিনে চব্বিশ ঘন্টা ভালো ভালো পোস্ট দিব। জামাত শিবিরের সঙ্গীত গাইবে দিব, জেহাদি সঙ্গীত গাইবে দিব, মানে জামাত শিবিরের মূল হলো যত ভিডিও আছে ব্যাগিন দিব। তো তাই একান ছোটো একান ইয়া মাদ্রাসা সরি করে ইয়ানোর কারণে মানে বেতন পাইতে দেরি টেরিও দেয়। আর মনে করন তার মাই ফল্লাই বলি আত্মন বেশি ন তিন হাজার কোটি আসাই যে তিন দিন উল্লাই তিন হাজার কোটি। তো আই আসলে তাই দে জামাত শিবির ইনটিন হাতে মাথার নাই, তাই বালা মানুষ হিসেবে তারা জানি। তো তিন দিন উল্লা লই আজ তিন মাস হয়ে গিয়ে দিন না পারার যেতে চাই হয়তো তোর এখন টিয়া সরি নাই টিয়া নাই দে দিন না পারির। আচ্ছা যাক আচ্ছা যাক বাবা, তিন দিন উল্লা হয়ে তুই আর আর প্রশ্ন দি ফোনই মাত থেকে গরম পড়তো অন আর ফোন করি করি সময় লই না পারেন না, ওজন আর একখানা হষ্টত আছি, আর একখানা সময় বাড়াই দন বা আই দিম অনার সময় মতো পার। তাই এবার হয়তো দিতে পারিবেন না দিন না পারিবেন হই দন আইবে দ হলে এবার সৎকা দি ফেলাই এলে মনে করছুম, কিন্তু ওই নিজের স্ট্যাটাস ধরি রাই বেলায় দিন না ভাইজুম তো ভাইজুম এনে নহর ওই নদী নমাতিল ওই তার ইয়ত কি শিক্ষা ললেন, ইয়ত কি বুঝিলেন? ইয়ত বুঝন শিক্ষার বিষয় হইল দি মানে তুমি তিন দিন উল্লা লইয়ারে তিন দিন পরও তুই কল দিতে লাগবে, এক সপ্তাহ পরও দিতে লাগবে, এক মাস পরও দিতে লাগবে, দুই মাস পর ওই আটতে আয় দিকা এখন এবার আটতে বেতে দুলো বাই ডাহম পরিব, মান এক ডাহি হইলে এবার তুনটি এখন আদায় গরম পরিব। এবার আতে এবার বইনুর জামাই বানম পরিব, মান এক ডাহি বানিয়ে হলে ফতার তরিয়ার এবার আটতে ফোন গরম পরিব, আয় দি দি বিপদত কেউ ন আয় দি দি আটতে দাহম পরিব। আচ্ছা বে গেল তিন নম্বর গেল।
চার নম্বর উগ হত সুন্দর করি এরা অলাল হদে অনির্দিষ্ট কাললাই অলাত, অনির্দিষ্ট কাললাই হদে মতর আগের দিন হলে অনির্দিষ্ট কাললাই অলাত। এখন আবেগত তাড়িত হইয়ে আবেগ আবেগ বড় রোগ, আবেগ তাড়িত হইয়ে অনির্দিষ্ট কাললাই দিয়ে দি, অথচ জামাই পয়সা ওলা, জামাইতে সরকারি সরি, জামাই বউরে বিশ্বাস নগরে তিন হাজার টিয়ান লাই, আর সম্পর্কে আন্টি হালা। তো কিনলে লই ওই আল্লাহ ভোটার আইডি কার্ড বানাই লাই, যে অনির্দিষ্ট কাল লই মানে প্রায় আচমকা একদিন দেড় হাজার গোনা দুই হাজার কোটি ফাটাই, আর কিন্তু হন হবর নাই। আচ্ছা এবার গেল, এবার চার নম্বর মানে আর ফাইবার কিয়ামত ময়দানত ফাইলে ফাইম দে না, এর হন আশা নাই। আর করলে আয় গুমত হঠাৎ পাঁচ নম্বর ইয়া পাঁচ নম্বর গুমত হঠাৎ মাইজে বিপদত ফজ্জি টিয়া আল্লাহ ফাটাই, টিয়ার অ্যামাউন্ট যাব কেনা দি দি ফেলাই দি ফেলাই এখন টিয়া তো দি দিয়নোর পরে টিয়াউন মানে আর দিবেন হন নাম নিয়ে আসো নাই। আর বিভিন্ন টিয়া চাইলে বিভিন্ন রকমের মানে খাপ জাপ উল্টা পাল্টা ইয়া করে, মানে ব্যাড কমেন্ট করে, খারাপ কমেন্ট করে, আরও উল্টো উল্টো মানে মোটামুটি এটা যদি অনরে টিয়া অলাদ দনের বিষয় লইরে যদি হইতম যায় তাহলে অনেক টিয়া অলাদ দিন দিল না, এদিন অনতে আল্লাহর বস্তে মনে গরম করি টিয়া অনর যদি মা বাপ তাহে তাহলে পাইবেন, আর নাহলে মা টিয়া অনর মা বাপ যদি নতাহে তাহলে টিয়া এদিন ইন্তেকাল করছি, এগুন এদিন মারা গিয়ে টিয়া। তো এরকম আর আর সমাজত যে কোনো আরা বিশ্বাস করি করি মহব্বত করি করি ভালোবাসি এরা বিপদতে গিয়াই উন আর আর ঠাসি ফোনান মারি দেয়, উন আর আর বালা করে গাঁথি দেয়। তো কিভাবে অন্য মানুষের বিশ্বাস করিবেন? এটার লাই একখান পদ্ধতি আছে, অনেক বেশি আবেগী, অনেক বেশি দয়া মায়া, আল্লাহর ওয়াস্তে এক হাজার টিয়া পাঁচশো টিয়া এনে দি ফেলাইবেন দে, মানে আল্লাহর ওয়াস্তে পাঁচশো টিয়া এক হাজার টিয়া কমা চাই এরা এনে দি ফেলাইবেন দে। এলে হন মরদ ফোয়া মাই ফোয়ারে বিশেষ করি এরা টিয়া।